আমরা ট্রেনে উঠে গেছি, আদিত্য গেছে একটু জল আনতে।
আর জ্বলছে মুখ চোখ।
ওই এসি থেকে অনেকক্ষণ বেরোলে না অনেকক্ষণ। Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো এখন বাজে ভোর ওই 5টা মতো। তোমরা নিশ্চয়ই ভাবছো না এই ল্যাদখোর মেয়েটা এত সকাল সকাল উঠে কী করছে। এক্স্যাক্টলি আমি কোনোদিন এত ভোরবেলা উঠতে পারি না, যখন পড়াশোনা করতাম তখনও পারতাম না। যাই হোক, তো আজকে যাব হচ্ছে বাড়ি, আর তার জন্যই ট্রেন ধরবো। আমাদের এখান থেকে মানে জামশেদপুর থেকে হাওড়ায় যাওয়ার একটা স্টিল এক্সপ্রেস বলে একটা ট্রেন আছে, যেটা ওই সকাল 6:10 নাগাদ ছাড়ে। তো সেটাই ধরবো আজকে। আদিত্যও যাবে আমার সাথে, তো সেই জন্যই আমরা এখন সকালবেলা উঠে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি 4:30 নাগাদ উঠেছি, আর এখানে ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। এখন জাস্ট নিচে গিয়ে একটা অটো ধরবো। নিচে নেবে অটো পেয়েও গেছি, মানে একদম নামার সাথে সাথেই অটো পেয়ে গেছি। আমরা আগে যে ফ্ল্যাটটায় ভাড়া থাকতাম না, সেখানে আমরা যখন বাড়ি যেতাম বা ট্রেন ধরার থাকতো ভোরবেলার টাইমটায় বিশেষ করে, তো তখন আমাদেরকে একটা অটো বুক করতে হতো আগে থেকে। একজন চেনা জানা ছিল, ওনাকে বলে দিতাম, উনি চলে আসতেন, কারণ ওটা একটু ভেতর দিকে ছিল আর অটো ধরার জন্য অনেকটা হেঁটে আসতে হতো। তো ব্যাগপত্র নিয়ে তো সবসময় অতটা হাঁটা সম্ভব হতো না, সেই জন্য। আর এখন যে জায়গাটায় আছি সেটা তো তোমরা জানোই, একদম রাস্তার ধারে, আর এটা একদম অটো রুটের ওপরেই, তাই জন্য কোনো অসুবিধা হয় না। যদিও এখান থেকেই ফার্স্ট টাইম যাচ্ছিলাম, আমরা একটু টেনশনেই ছিলাম যে আদৌ অটো পাবো কি না। তো না, নামতে না নামতেই একটা অটো পেয়ে গেছি। আর বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে স্টেশনেও পৌঁছে গেছি। এই যে স্টিল এক্সপ্রেসটা, এটা একদম জামশেদপুর টু হাওড়া, আবার হাওড়া টু জামশেদপুর। জামশেদপুর থেকে 6:10-এ ছাড়ে রোজ সকালে, মানে ডেলি থাকে ট্রেনটা। আর হাওড়া থেকে ট্রেনটা থাকে বিকেলবেলা 5:25-এ, এটাও ডেলি থাকে। তো চলো আমরা ভেতরে যাই। আর এই ট্রেনটা না 1 নম্বরেই দাঁড়িয়ে থাকে, মানে ট্রেনটা যেহেতু জামশেদপুর থেকেই ছাড়ে, একদম প্ল্যাটফর্মে ঢুকে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়ে থাকে। আর আমাদের কোচটাও না একদম সামনেই ছিল, একদমই বেশি হাঁটতে হয়নি। এই যে সামনের যে কোচটা দেখছো C1, এটাই হচ্ছে আমাদের। তো চলো ঝটপট করে উঠে পড়ি আগে, তারপর কথা বলছি। আমরা ট্রেনে উঠে গেছি। আদিত্য গেছে একটু জল আনতে, কারণ জল নিয়ে বাড়ি থেকে বেরোনো হয়নি, সেই জন্য। 6:10-এ ছাড়বে, এখন বাজে 5:52। বহুত গরম করছে, বহুত গরম।
ঠিক আছে, বেরিয়ে যাচ্ছে।
আর বাস 5 মিনিট মতো বাকি, তারপরে ট্রেনটা ছেড়ে দেবে। আদিত্য চলে আসবে এক্ষুনি আর কি জল টল নিয়ে, বললামই তো তোমাদের জল আনতে গেছে একটু। আর আমি খুব আনন্দ পেয়েছি, কারণ ফাইনালি আমি পেয়েছি একটা জানলার ধারে সিট। এই ট্রেনের মধ্যে আমি যতবার আজ অবধি বিয়ের পর থেকে যাতায়াত করেছি, মানে জামশেদপুর টু হাওড়া বা হাওড়া টু জামশেদপুর, আমি খুব কম টাইম হয়েছে যখন আমি আর কি জানলার ধারে সিট পেয়েছি। এরকমও হয়েছে একবার, একটা ঘটনা বলি তোমাদেরকে। প্রথমবার আমি যখন বাড়ি গেলাম, তো তখন আমাকে আদিত্য ছাড়তে গেছিলো, কারণ আমি তো তার আগে কখনো যাতায়াত করিনি। তো যখন ফেরার সময় তখন আমি একাই ফিরেছিলাম। তো যথারীতি ট্রেনে উঠেছি, একা ছিলাম। বাবা আমাকে হাওড়া স্টেশনে ছাড়তে এসেছিলো, কারণ ফার্স্ট টাইম ছিল, একা যাচ্ছিলাম। তো দেন এসেছি, এসে এবার আমার সিটটায় দেখি একজন মহিলা, তার পাশে একটা বাচ্চা আছে, সে বসে আছে। তো তাকে জিজ্ঞেস করাতে সে বলল যে আমার ছেলের সিটটা আমার থেকে আলাদা পড়েছে, তো আপনি যদি একটু ওর সিটে বসে নেন, একটু যদি অ্যাডজাস্ট করে নেন। এবার বাচ্চা, সেখানে তো আমার কিছু বলার নেই। তো সেই শুরু আর কি। তারপর থেকে খুব কম টাইমই হয়েছে যখন আমি জানলার ধারে সিট পেয়েছি। সেই জন্যই জানলার ধারে সিট পেলে আমার তো খুব মজা লাগে। যাই হোক, একটা খুব খারাপ ঘটনা আমাদের সাথে অ্যাকচুয়ালি মোয়ে মোয়ে হয়ে গেছে আজকে। খড়গপুর স্টেশনে নাকি খুব ভালো লুচি তরকারি পাওয়া যায়, অনেকের মুখে শুনেছিলাম। তো আমরা ভেবেছিলাম ট্রেন থেকে আজকে কিছু খাবো না, খড়গপুর স্টেশন থেকে সেই লুচি আর তরকারি, মানে আলুর দম শুনেছিলাম আর কি, লুচি আর আলুর দম খাবো। তো সেই মতো খড়গপুর স্টেশন আসাতে আদিত্য নেমেছিল, তোমরা তো দেখতেই পেলে। তো ওকে বলেছিলাম তুমি কিনে আনো, তো ওই জানতাহারে দুখানা প্যাকেটও নিয়ে এসেছিলো, যেটা প্যাক করা ছিল। এসে দেখলাম তার ভেতরে খুব পাতলা পাতলা চারখানা লুচি আর প্রচুর কারি পাতা দেওয়া একটা তরকারি, আলুর দম নয়, একটা তরকারি মতো ছিল। তো লুচিগুলো এতটাই শক্ত ছিল যে সেগুলো চিবিয়ে গেলাটা একটা টাস্ক আর কি। যাই হোক, আর কারি পাতার স্মেল আমার একদম ভালো লাগে না, সেই জন্য সেইভাবে কিছু খেতে, মানে ওটা সেইভাবে আমি খেতে পারিনি। তো সেই জন্য আমার নিজের জন্য একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম আর একটু একটা সোডা নিয়েছিলাম, মানে লেমন সোডা মতো। তো এইসব করতে করতেই, বকবক করতে করতেই পৌঁছে গেছি হাওড়া। এই যে হাওড়া ঢুকছে ট্রেনটা আর কি। চলো এবার নামা যাক। আর বাইরে যা গরম আমাদের জন্য ওয়েট করছে, এতক্ষণ এসিতে থাকার পর সেটা ভেবেই জাস্ট কষ্ট হচ্ছে আর কি। খড়গপুর স্টেশনে আমাদের সাথে মোয়ে মোয়ে হলেও হাওড়া আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তাড়াতাড়ি কেন বলছি, কারণ সাঁতরাগাছি থেকে হাওড়া ঢোকাতে প্রচণ্ড সময় নেয়। আমি একবার একা ট্রাভেল করছিলাম, মানে বাড়ি ফিরছিলাম আর কি, তখন আমার সাঁতরাগাছি থেকে হাওড়া ঢোকাতে 1 ঘন্টার ওপর সময় নিয়েছিল। মানে যেটা 10 মিনিটের রাস্তা সেটা ঢোকাতে 1 ঘন্টার ওপর সময় নিয়েছিল। আর মানে বিরক্ত হয়ে গেছিলাম ট্রেনে বসে বসে। 10টা 20-তে ট্রেনটার টাইম হাওড়াতে, আর আমি হাওড়া ঢুকেছিলাম 12টায়। ট্রেনটা মোটামুটি সাঁতরাগাছি অবধি ঠিকঠাকই আসে, অল্প একটু লেট করে ঠিকই, বাট মোটামুটি ঠিকঠাকই আসে। বাট সাঁতরাগাছি থেকে এক একবার এত লেট করায়। যাই হোক, এবারে সেরকম কিছু হয়নি। আমরা এখন যাচ্ছি ওই 2-3 নম্বর প্ল্যাটফর্মের দিকে, মানে পুরোনো প্ল্যাটফর্মের দিকে। অ্যাকচুয়ালি একটা ব্যান্ডেল লোকাল আছে, তো সেটাই ধরবো। এখানে আমার টিকিটও কাটা হয়ে গেছে, তো এবার জাস্ট গিয়ে ট্রেনে উঠে পড়বো। এই যে এই ট্রেনটাতেই উঠবো আর কি, দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরেই ছাড়বে। আর এবারে আমরা বাড়ি যাচ্ছি বেসিক্যালি হচ্ছে ভোট দিতে।
সামনেই ভোট, তো সেই জন্যই আমরা বেসিক্যালি বাড়ি যাচ্ছি। তবে আদিত্য চলে আসবে ভোট দিয়ে তার পরের দিন, কিন্তু আমার ইচ্ছা আছে কয়েকদিন থাকার, এক দু সপ্তাহ থাকবো, থেকে তারপর বাড়ি ফিরবো, সেটাই আপাতত প্ল্যানিং আছে। আর এতটাই ঘাম হচ্ছে, অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে যেহেতু হিউমিডিটিটা বেশি, যেটা আবার জামশেদপুরে একদমই কম, তো সেই জন্য এত বেশি ঘাম হচ্ছে, ওখানে থেকে থেকে একটু হলেও অভ্যস্ত হয়ে পড়েছি ওই ওয়েদারটার সাথে, তাই আর কি।
How you feeling?
প্রচন্ড গরম,
ওখানকার থেকে বেশি না কম?
বেশি বেশি।
বেশি?
আর জ্বলছে মুখ চোখ।
ওই এসি থেকে অনেকক্ষণ বেরোলে না, অনেকক্ষণ এসি ছিল, ওই জন্য ওটা চলছে। গরমের মানে গরম আমার তো একটু কম লাগছে আজকে, গরমটা কম লাগছে।
আমার মুখ চোখ জ্বলছে।
ওই এসি থেকে বেরোলো ওই জন্য। মা কা লাডলা বাচ্চা।
মাকে একটা ফোন করে বলো এসিটা চালিয়ে দে।
ও আচ্ছা।
সব বক বক করতে করতে ফাইনালি চন্দননগর পৌঁছেও গেছি। মানে জাস্ট ভাবছিলাম কতক্ষণে বাড়িটা পৌঁছবো, আর ভালো লাগছে না, সেই কোন ভোরবেলা বেরিয়েছি। আসলে আমরা যেহেতু ব্যান্ডেল লোকাল ধরেছিলাম, ব্যান্ডেল লোকালে অ্যাকচুয়ালি অল স্টপেজ থাকে, কিন্তু বর্ধমান বা কাটোয়া হলে কিছু কিছু গ্যালোপিং থাকে, তো সেগুলোতে টাইমটা আরও একটু কম লাগে। হাওড়া থেকে মোটামুটি চন্দননগর আসতে মিনিট 50 মতো সময় লাগে। তো বেরিয়ে পড়েছি স্টেশন থেকে, আর এই টোটো ধরে নিয়েছি, অ্যাকচুয়ালি বুক করে নিয়েছি। প্রথমে যাব হচ্ছে আমার বাড়ি, সেখানে মা আছে, বাবা অফিসে আছে, বাবার সাথে বিকেলে দেখা হবে, সন্ধ্যাবেলা বাড়ি আসবো তখন। তো এখন মায়ের সাথে দেখা করে ওখানে কিছুক্ষণ বসবো, বসে যাব হচ্ছে ও বাড়ি।
घर हम आ गए घर। মাতাশ্রী বলো কেমন আছো? কতটা ভালো আছো?
ও বাড়িতে মায়ের সঙ্গে দেখা করলাম, কিছুক্ষণ বসলাম, বসে তারপরে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। এই যে দেখতে পাচ্ছ তোমরা হয়তো, একজন ছাদে দাঁড়িয়ে আছে, একজন ব্যালকনিতে দাঁড়িয়ে হাত নাড়ছে। এই গরমে যে মাম্মাম ছাদে দাঁড়িয়ে কী করছে কে জানে। যাই হোক, চলো এবার ভেতরে যাওয়া যাক। আর আর একজন তো আছে, তার সঙ্গে দেখা করার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। মোড়ের মাথায় নেমেছি, ও কী করে জানতে পারে আমি বুঝতে পারি না। মোড়ের মাথায় নেমেছি তখন থেকে চেল্লাতে শুরু করে দিয়েছে। ওই মোড়ের মাথা থেকে বাড়িতে বসে যে কী করে বুঝতে পারে আমরা এসেছি, তখন থেকে চেল্লাচ্ছে। ওর গলার আওয়াজ এখানেও পাচ্ছি আমরা, এত চেল্লাচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে এইখানে আমাদের একটা ব্যাগের ব্যবস্থা আছে, সবসময় নিচে নামা হয় না, তো এই ব্যাগে করেই চাবি ঝুলিয়ে দিয়েছে। এখন চাবিটা নিচ্ছি আদিত্য, দিয়ে চাবিটা খুলবো, খুলে উপরে যাই। উপরে গিয়ে আগে সবার সাথে দেখা করি, স্পেশালি কুকির সাথে দেখা করি। অনেক দিন পর আমার ওর সঙ্গে দেখা হচ্ছে আর কি। খুব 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 মিস করেছি আমি ওকে, খুব খুব চটকাবো আজকে গিয়ে।
ও যে কার কাছে যাবে সেটাই ও বুঝে উঠতে পারছে না, মানে দুজনকে দেখেই এত এক্সাইটেড, একবার আমার কাছে এসে দৌড়াচ্ছে, একবার ওর কাছে এসে যাচ্ছে আর কি। তো এখন গেছে, এই যে ওর কাছে গেছে এখন। এখন মানে ও এখন শান্ত হবে না, আজকে সারা দিন এটা চলবে। ও এমনিতেই না প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড থাকে বাইরের কাউকে দেখলে বা নিজের কাউকে অনেক দিন পর দেখলে, আর আমাদেরকে দেখলে তো আলাগ লেভেলের আশকারা পেয়ে যায়। মানে মামাম তো বলে যে তোরা এলে আর বাড়ির কাউকে চিনতে পারে না। তো যাই হোক, চলো এবার আমরাও গিয়ে ফ্রেশ হই, কারণ অনেকক্ষণের জার্নি, প্রায় দুপুর 1টার কাছাকাছি বাজে আর কি। এবার গিয়ে ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি। আর এই যে এখানে উনি বসে বদমাইশি করছেন, সবাই মিষ্টি খেলে ওকেও মিষ্টি খেতে হবে আর কি। এইসবই চলবে এখন। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে, ভ্লগটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। 1000 সাবস্ক্রাইবার হতে আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবারই বাকি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, tata.